নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক। আজ আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্নার সাথে। আজ আমি করব মটন কারি। তো কিভাবে করছি চলুন দেখে নিই রেসিপিটা। তো প্রথমেই আমি কড়াইটা গরম হতে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম চিনি। চিনিটা লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো টুকরো করা আলু, যেগুলো আলুগুলো আমি কেটে রেখেছি সে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর কিছুটা ডুমো ডুমো করে পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর টমেটো কেটে রেখেছি, রসুন আদা এগুলো ছাড়িয়ে রেখেছি, আর সাথে রেখেছি শুকনো লঙ্কা দুটো। তো কিছুটা পরিমাণ ডুমো ডুমো করা পেঁয়াজ আমি রেখে দেবো, আর টমেটোও রেখে দেবো। আর বাকি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা এগুলো আমি মিক্সিতে বেটে নেব। এর সাথে দেবো কিছুটা পরিমাণ মৌরি আর কিছুটা জিরে আর ধনে। একসাথে মিক্সিতে আমি ভালো মতো করে বেটে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। অন্যদিকে লাল লাল করে ভেজে নেওয়া আলুর পাশে আমি মাটনটা দিয়ে দিলাম। কাঁচা মাটনটা রান্না করলে বন্ধুরা একটা আষ্টে গন্ধ বেরোয়, সেজন্য আমি মাটনটাকে প্রথমে তেলে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ আমার এটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটাকে নেড়ে যাব। তো ততক্ষণ আপনাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাতে আমি যাই ভিডিও দিই না কেন তার নোটিফিকেশান যেন আপনাদের ফোনে পৌঁছে যায়। আর প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা আমার ভিডিওগুলোতে। যদি এটা না করেন তাহলে আমার সেই এনার্জিটা নষ্ট হয়ে যাবে, আমি এনার্জি পাবো না নতুন নতুন ভিডিও দিতে। তো প্লিজ পাশে থাকবেন। যাই হোক, আমার মাটন আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এর ওপর থেকে আমি ওই যে ডুমো ডুমো করা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে লাল লাল করে আবারও ভেজে নিলাম। তারপর ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেব যতটা প্রয়োজন হবে হলুদ দিয়ে দেবো। দেওয়ার পর আবারও আমি এটা লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন আমার দেখব যে এটা একেবারে নুন হলুদটা মাংসটার মধ্যে গায়ে গায়ে লেগে যাচ্ছে, তখন আমি যে মশলাটা বেটে রেখেছি মিক্স পেস্টটা, এটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো এই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, মোটামুটি 4 চামচ মতো আমি এটা দিয়ে দেব। এর মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে রেখেছি যেগুলো আমি বললাম। এবার এই মশলাটা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। আর যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে মশলা থেকে, ততক্ষণ আমি এটাকে কষাতেই থাকবো, যাতে পেঁয়াজ রসুনের একটা গন্ধ না আসে, যে পেঁয়াজ রসুনের যে আস্তে আস্তে গন্ধ সেটা যেন না আসে। এবার ওপর থেকে আমি কিছুটা দিয়ে দিলাম গরম মশলা। এবার আমি আবারও এটাকে ভালো মতো করে ভেজে নেব। দেখুন আমার তেল ছেড়ে এসেছে প্রায়। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও আমি এটা হালকা হাতে নেড়ে নেব।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে দেবেন, বারবার এটাই বলার। যাই হোক, দেখুন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি এটা আরও ভালো করে নেড়ে নেব। এই মাটন কারিটা দিয়ে ভাত, রুটি সব কিছু ভালো লাগে, লুচিও ভালো লাগে। আমি চাইলে এটা আমি প্রেশার কুকারে দিয়েও করতে পারতাম, তাহলে হয়তো আমার মাটনটা ইজিলি সেদ্ধ হয়ে যেত। কিন্তু কড়াইতে সেদ্ধ করা আর প্রেশার কুকারের মধ্যে অনেক পার্থক্য। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি, তবে এই যে ঝোলটা একটু রেখেছি, যেহেতু এটা রুটি দিয়ে খাবে তাই একটু সামান্য ঝোল না রাখলে রুটিটা দিয়ে খেতে পারবে না, সেই জন্য এই ঝোলটুকু আমি রেখেছি। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।